নমস্কার বন্ধু, হাইকোর্টের রায়ে কি বড় সুখবর পেতে পারে পার্শ্ব শিক্ষকরা, এমনটাই কিন্তু রমিউল বাবু একটি পোস্ট করে জানিয়েছে। দীর্ঘ 7 থেকে 8 বছরের পর উচ্চ আদালতের এই রায়ে কিন্তু কমিশনের দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা উচিত। 13 বছর, কেউ বা 7 বছর ধরে অপেক্ষা করছেন এবং রমিউল বাবু জানিয়েছেন যে তিনিও দু দুবার টেট পাস করে রয়েছেন, অথচ চাকরি পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে 10% ভ্যাকেন্সি যদি প্রায় 30,000 মতন শিক্ষক নিয়োগ হয় উচ্চ প্রাথমিকে, এবং সেখানে দাঁড়িয়ে যদি 10% মানে প্রায় 3,000, তার মানে পাস করে রয়েছে প্রায় 2800 2600, তার মানে সকলেই কিন্তু চাকরি পেয়ে যাবেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে রমিউল বাবু কিন্তু পূর্ণ শিক্ষক হয়ে যাচ্ছেন, যার ফলে আর বেতন বৃদ্ধির কিন্তু দরকার নেই, এমনটাই কিন্তু মনে করছে অনেকেই। যে সেই কারণেই হয়তো অনেকেই এই আশায় বসে আছেন যে তারা যদি পূর্ণ শিক্ষক হয়ে যান অনেক নেতৃত্ব, তাহলে আর বেতন বৃদ্ধির কিন্তু দরকার নেই। তাই কি এরকম খবর হচ্ছে, নাকি এটা একটা ভালো খবর রয়েছে যে সত্যি হাইকোর্টের রায়ে যে মামলাটি চলছিল যে এসএসকে এমএসকে শিক্ষক যারা রয়েছেন তারাও কি এই 10% সুবিধা পেতে পারেন কিনা, সেই নিয়ে মামলা চলছিল। সেখানে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকরাই পেতে পারেন, কিন্তু তার মধ্যে প্রায় 13,000 পার্শ্ব শিক্ষক অপশন নিয়েছেন এবং তাদের মধ্যে অনেকে কিন্তু টেট পাস করে রয়েছে এবং সেই টেট পাসের ফলে তারাও কিন্তু এই সুবিধা কিন্তু পেতে পারেন। যার ফলে বন্ধু যে বিষয়টা হয়ে দাঁড়িয়েছে যে বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে যে পার্শ্ব শিক্ষকদের লড়াই বা যে সংগ্রাম, সেই লড়াই সংগ্রাম কিন্তু চলছে। কালকেই জানিয়েছিলাম যে কোনো সংগঠনই কিন্তু বেরিয়ে আসছেন না, কি তৃণমূলপন্থী কি অন্য সংগঠন, সকলেই কিন্তু চুপ করে বসে রয়েছেন বাড়িতে যে কি হয় দেখছেন, আদতে কিন্তু কিছুই নেই। অপরদিকে প্রধানমন্ত্রীর সঙ্গে আজকে কিন্তু বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে দাঁড়িয়ে যে বিষয়টা চলছে যে একটা কমিটি গঠন হবে এবং যে বকেয়া বৃহৎ অঙ্কের বকেয়া টাকা, সেই বকেয়া টাকা আদতে পাবেন কি পাবেন না সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে বন্ধু। তাহলে যে বিষয়টা বন্ধু আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম যে কলকাতার হাইকোর্টের নির্দেশে খুশির হওয়া পার্শ্ব শিক্ষকদের যেভাবে বেরিয়েছে সেই খবর কিন্তু আদতে কতখানা সত্য সেটা নিয়ে কিন্তু প্রশ্ন হবে। কারণ ভবিষ্যতে এইরকম জায়গায় যেভাবে এগিয়ে যাচ্ছে এবং হাইকোর্টের রায় এবং সেখানে দাঁড়িয়ে সরকার যদি সেই কার্যকর না করে সেই খুশির হাওয়া আদতে হবে কিনা খুশি, সেটাই কিন্তু প্রশ্ন। কিন্তু অধিকাংশ পার্শ্ব শিক্ষকই চাইছে যে বেতন বৃদ্ধি হোক এবং সেই নিয়ে কিন্তু রাস্তার লড়াইটা শুরু হোক। রাস্তার লড়াইটা খুব জরুরি। কবে কি হবে, যারা পাবে তারা হয়তো পাবে, তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত হবে হোক, কিন্তু যারা রয়ে গেছেন, যারা টেট কোয়ালিফাই করতে পারেননি বা যারা বয়সের ভারে জর্জরিত হয়ে গেছেন তাদের জন্য কী হবে? নেতৃত্বদের কিন্তু এগিয়ে আসতে হবে। যে সমস্ত নেতৃত্বরা নিজেদের স্বার্থের কথা ভাবছেন তারা কিন্তু পিছিয়ে যাওয়া উচিত এবং প্রয়োজনে নতুন নেতৃত্বকে এগিয়ে আসা উচিত, এমনটাই কিন্তু অনেকেই মনে করছেন। তো বন্ধু, আপনারা বিষয়টিকে কীভাবে ভাবছেন অবশ্যই যারা আবার দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন।